আমার গৌর গদাধরকে ডাকে। তো তারা কিন্তু এখানেই আছে। এই যে দেখছেন এটা নবদ্বীপ, এই যে আমাদের যে জায়গাটা আপনারা বসছেন, এটা কিন্তু ঐতিহ্য অনেক, এর ঐতিহ্য অনেক ঐতিহ্যবাহী। আজকের এই কানাইপুরের যে নববৃন্দাবনে আপনারা বসে আছেন, এর স্মৃতিচারণ জানা প্রয়োজন। তবে হ্যাঁ, এখানেই তারা আছেন গুপ্তভাবে। নবদ্বীপ তো গুপ্ত বৃন্দাবন, আজকে যে স্থানে আপনারা আছেন এটাও গুপ্ত বৃন্দাবন। হ্যাঁ, আপনারা সেই গুপ্ত বৃন্দাবনেই বসে আছেন। নবদ্বীপের মধ্যেও গুপ্ত বৃন্দাবন আছে, সেখানে ব্রজভাবে বিভোর নদিয়ার পঞ্চতত্ত্ব এখানে আছে। মহবতারী প্রভু জগৎবন্ধু সুন্দর, তিনি পঞ্চতত্ত্বের কথা বললেন। হরিনাম যজ্ঞ যেখানে, পঞ্চতত্ত্ব সেখানে, এই যেখানেই তারা আছেন। দেখব কি দিয়ে? শ্রীখোল, এই যে মৃদঙ্গ, শ্রীখোল অদ্বৈত করতাল নিত্যানন্দ,
শ্রীখোল অদ্বৈত করতাল নিত্যানন্দ।
শ্রীখোল অদ্বৈত করতালে নিত্যানন্দ।
শ্রীখোল অদ্বৈত করতাল নিত্যানন্দ।
প্রেম গদাধর ভক্তি শ্রীবাস,
প্রেম গদাধর ভক্তি শ্রীবাস। প্রেম গদাধর ভক্তি শ্রীবাস। প্রেম গদাধর ভক্তি শ্রীবাস।
যে সেই তো গৌর চক্র,
সেই তো গৌর চন্দ্র, সেই তো গৌর চন্দ্র।
নাম সহিত গৌরচন্দ্র। আপনারা জানেন হরিনাম যজ্ঞের মধ্যে খোল অদ্বৈত, করতাল নিত্যানন্দ, প্রেম গদাধর, ভক্তি শ্রীবাস, আর যেই নাম সেই তো গৌরচন্দ্র। এখানেই তারা আছেন, তারা সবাই আছেন, তারা সবাই নাচিতেছেন, সবাই নাচছেন। আমার গৌর সবাইকে ডেকে এনে সবার মাঝে দাঁড়িয়ে নাচছেন। আমার গৌর নাচছেন, ভক্তদের মাঝে নাচছেন। কি বলে নাচছেন? বদনে কি বলে নাচছে গৌর? বলে হরি বল হরি বল
হরি বল হরি বল
হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
এই তো মহারাসের বল। এই মেয়েরা এদিকে আয়, কাছে কাছে চলে আয়। বা ঘুমের থেকে যখন এসেছিস কাছে কাছে আয়, এদিকে দূরে থাকবে না, সবাই কাছে আসো। হ্যাঁ, বলে হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
বলে এই তো এই তো মহারাসের বল, হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
গৌর হরি
গৌর হরি রাস লীলা হরি বল হরি বল।
এই একটু হাতে তালি দে, কেবল ঘুম থেকে আসিস না, ঘুমাও নেই? বাহ বাহ, চমৎকার। তাহলে সবাই একটু হাতে তালি দেই। আমাদের শিকদার বাবু দাঁড়িয়ে আছে, হ্যাঁ আমাদের বন্ধুবর শিকদার বাবু, হ্যাঁ যে ঐতিহ্য শিকদারদের, আমাদের বন্ধুবর তিনিও একটু দাঁড়িয়ে আছেন, ঘুমায়নি এখনো। তাই হরিনামটা করে যাক নাকি, আমরা সবাই মিলে একটু।